আগের দিনের মিনিমকের সলিউশনগুলো আজকে আমরা করব। আচ্ছা, সেটা ছিল সপ্তম শ্রেণীর সময় দূরত্বের মিনিমকের কোশ্চেন, ঠিক আছে। নাম্বার 1 কোশ্চেন কি ছিল? একটি বাস 6 ঘন্টায় 240 কিলোমিটার দূরত্ব অতিক্রম করে, বাসটির গতি কত? কোনো বাস বা কোনো গাড়ি বা যে কোনো গাড়ির গতিবেগ বলতে আমরা কি বুঝি? যে বাসটি বা সেই যানবাহনটি একক সময় কত দূরত্ব অতিক্রম করে। এখানে একক সময় মানে এখানে যেহেতু এককটা ঘন্টায় আছে, তাই আমাদের কি বার করতে হবে যে 1 ঘন্টায় বাসটি কত দূরত্ব অতিক্রম করে, তাই তো? এবার তাহলে দেখো এখানে 6 ঘন্টায় 240 কিলোমিটার, এটা তোমরা দুভাবে করতে পারো। এক হচ্ছে যেরকম আমি আগের ভিডিওতে ত্রৈরাশিক পদ্ধতিতে করেছি, ওটাও তোমরা করতে পারো, অথবা যে সূত্র আমরা জানি যেরকম গতিবেগ ইকুয়াল টু আমরা কি জানি, গতিবেগ মানে দূরত্ব বাই সময়, এই সূত্রের সাহায্যেও তোমরা করতে পারো। এটা হচ্ছে একদম ইম্পর্টেন্ট সূত্র এই চ্যাপ্টারে। এখান থেকে আমরা কি কি পাবো? গতিবেগ পেয়ে যাব, ঠিক আছে, যদি দূরত্ব আর সময় দেওয়া থাকে সময় পেয়ে যাব, যদি দূরত্ব আর গতিবেগ দেওয়া থাকে আর কি পাবো, দূরত্ব পাবো যদি গতিবেগ আর সময় দেওয়া থাকে। তাহলে এই ক্ষেত্রে আমাদের কি কি দেওয়া আছে? সময় দেওয়া আছে আর দূরত্ব দেওয়া আছে। তাহলে আমরা গতিবেগ বার করে নেবো কি হবে? এখানে দূরত্ব কত? 240, আর আচ্ছা সংখ্যাগুলো এখানে বাংলায় লেখা আছে, আর সময় কত আছে? 6 ঘন্টা। তাহলে কত হবে? 4 6 24, তাহলে বাসটির গতিবেগ হবে 40 কিলোমিটার প্রতি ঘন্টা, ঠিক আছে। এবার 2 নম্বর অঙ্কটা, যদি একজন ব্যক্তি 5 কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে হাঁটে তবে 4 ঘন্টায় তিনি কত দূরত্ব অতিক্রম করবে? আগে সূত্রটা কি লিখেছিলাম? গতিবেগ মানে কি? গতিবেগ মানে হলো দূরত্ব বাই সময়। তাহলে এখানে আমাদের কি চেয়েছে? এখানে আমাদের চেয়েছে কত দূরত্ব, তার মানে দূরত্ব চেয়েছে। তাহলে আমরা গতিবেগ আর সময় থেকে দূরত্বটা বার করে ফেলবো। আচ্ছা, এর রিভাইজ ফর্মুলাটা তাহলে কি হবে? আচ্ছা, এটা আমি পরের পেজে লিখি। গতিবেগ মানে কি? গতিবেগ মানে হচ্ছে দূরত্ব বাই সময়, তাই তো? তাহলে এখানে হরে কিছু নেই মানে 1, কোনাকুনি গুণ করে ফেলবো আমরা। গতিবেগ গুণ সময় মানে কি হলো তাহলে? দূরত্ব। তাহলে দেখো এখানে দূরত্ব ইকুয়াল টু কি হয়ে গেল? গতিবেগ। এখানে দূরত্ব যদি এদিকে আমরা লিখে ফেলি, তাহলে এই দিকটা এদিকে যদি লিখে ফেলি তাহলে কি হয়ে যাবে? গতিবেগ গুণ সময়। তাহলে এখান থেকে দূরত্ব ইকুয়াল টু গতিবেগ গুণ সময়, তাহলে গতিবেগ আর সময় জানা থাকলে আমরা দূরত্ব পেয়ে যাব। এখানে সব আছে, সমস্ত অঙ্কে তোমরা দেখে নেবে সমস্ত একক যেন এক থাকা চাই। এখানে কিন্তু গতিবেগ কত আছে? না, এখানে আছে কত? যদি আচ্ছা গতিবেগ আছে 5 ঘন্টা প্রতি ঘন্টা, এই 5 কিলোমিটার প্রতি ঘন্টা, আর চেয়েছে হচ্ছে 4 ঘন্টায়, তাহলে কোনো প্রবলেম নেই। কিন্তু এখানে যদি থাকতো 4 ঘন্টার বদলে 30 মিনিট বা 4 ঘন্টা বা 40 মিনিট এরকম দেওয়া থাকলে কিন্তু সেটাকে আগে ঘন্টায় পরিণত করতে হতো, ঠিক আছে। তারপর আমরা একটা বার করতে পারতাম। তাহলে এখানে দূরত্ব মানে কি হয়ে যাবে তাহলে? সময় ইন্টু গতিবেগ। তাহলে সময় কত? 4 ঘন্টা, গতিবেগ কত? 5 কিলোমিটার পার ঘন্টা, তার মানে দূরত্ব কত যেতে পারবে? 20 কিলোমিটার, ঠিক আছে। এবার 3 নম্বর অঙ্ক, একটি ট্রেন 80 কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে চলে, 15 মিনিটে এটি কত দূরত্ব অতিক্রম করবে? আচ্ছা, কি চেয়েছে? দূরত্ব। দূরত্ব মানে আমরা কি পেয়ে গেছি আগের অঙ্কে? আগের অঙ্ক থেকে আমরা ফর্মুলাটা কি পেয়ে গেছি? দূরত্ব মানে হচ্ছে সময় গুণ গতিবেগ।
আচ্ছা, এখানে দেখো আমি যেটা আগের অঙ্কতে বলছিলাম যে একক কিন্তু সবসময় এক হওয়া চাই। এখানে গতিবেগের একক হচ্ছে 80 কিলোমিটার প্রতি ঘন্টা, ঠিক আছে, কোনো প্রবলেম নেই। কিন্তু এখানে বার করতে দিচ্ছে কিন্তু 15 মিনিটে, তাহলে আগে আমাদের কি করতে হবে, 15 মিনিটটাকে আগে ঘন্টায় পরিণত করতে হবে। মিনিট থেকে ঘন্টায় আমরা কি করে পরিণত করি, 60 দিয়ে ভাগ করে, তাহলে এটা হয়ে যাবে 60কে 15 দিয়ে কাটলে 4, তাহলে 1-এর 4 ঘন্টা, 15 মিনিট মানে 1-এর 4 ঘন্টা। তাহলে এখানে লিখে দিই 1/4 ইন্টু কত গতিবেগ আছে 80 কিলোমিটার, তাহলে এটা হয়ে গেল 20। তাহলে 15 মিনিটে কত দূরত্ব অতিক্রম করবে, 20 কিলোমিটার, ঠিক আছে। 4 নম্বর, একটি বাস 50 কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে চলে, 150 কিলোমিটার দূরত্ব অতিক্রম করতে এটি কত সময় নেবে? একই রকম। আচ্ছা, এই ক্ষেত্রে আমরা কি বার করব, সময়। আচ্ছা, আবার আমি তাহলে প্রথম ফর্মুলাটায় চলে যাই, যদি তোমাদের সময়ের ফর্মুলাটা সূত্রটা যদি মনে না থাকে। আচ্ছা, গতিবেগ মানে কি, দূরত্ব বাই সময়, তাই তো? তাহলে এখানে যদি আচ্ছা এখানে পরের পেজে কোনাকুনি যদি গুণ করি, আমি এখানে আরেকবার পরের পেজে লিখে দিই, গতিবেগ ইকুয়াল টু দূরত্ব বাই সময়। এবার এখানে কিছু নেই মানে হর 1 আছে, তাহলে সময় গুণ গতিবেগ ইকুয়াল টু কত, দূরত্ব। আচ্ছা, আমাদের কি চাই, আমাদের চাই সময়। তাহলে সময়টাকে বাঁদিকে রাখলাম, দূরত্ব আর গতিবেগটা এখানে গুণ আছে, তাহলে এদিকে এলে কত কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। তাহলে সময় আমরা কি পেয়ে গেলাম, সময় মানে হচ্ছে দূরত্ব বাই গতিবেগ, ঠিক আছে। তাহলে এখানে আমাদের সময় চেয়েছে, তাহলে সময় মানে আমরা কি পেয়ে গেলাম, দূরত্ব বাই গতিবেগ, তাই তো? আচ্ছা, দূরত্ব আছে এখানে আগে দেখে নি সব ঠিকঠাক আছে নাকি, 50 কিলোমিটার প্রতি ঘন্টা আর 150 কিলোমিটার, ঠিক আছে, সমস্ত একই এককে আছে। তাহলে দূরত্ব কত যাবে, 150 কিলোমিটার, আর গতিবেগ কত, 50 কিলোমিটার। তাহলে 0 0 কাটলো, 3 5 15, তাহলে কত ঘন্টা লাগবে, এখানে যেহেতু একক ঘন্টা তাই 3 কত হবে, 3 ঘন্টা। তাহলে 150 কিলোমিটার যেতে লাগবে 3 ঘন্টা, ঠিক আছে। নেক্সট, একজন সাইকেল আরোহী 2 ঘন্টা 30 মিনিটে 30 কিলোমিটার দূরত্ব অতিক্রম করে, সাইকেল আরোহীর গতি কিলোমিটার প্রতি ঘন্টায় কত? তাহলে একদম ফার্স্টের অঙ্কটার মতোই আবার গতিবেগ ইকুয়াল টু কি, গতিবেগ, আচ্ছা এটা ওয়ান বোর্ডে লিখছি বলে অনেকটা লেখাটা বাজে লাগছে, একটু তোমরা বুঝে নিও। তাহলে গতিবেগ মানে কি, গতিবেগ মানে আমরা জানি দূরত্ব বাই সময়। তাহলে এখানে দূরত্ব কত আছে, আচ্ছা এখানে আরেকটা জিনিস, এখানে কিন্তু সময়টা ভেঙে আছে 2 ঘন্টা 30 মিনিট, তাহলে এখানে 2 ঘন্টা 30 মিনিট তো আমরা সময় জায়গায় লিখতে পারবো না, তাই এটাকে আমাদের একেবারে ঘন্টায় পরিণত করতে হবে। আমরা ক্লাস 6 বা 5-এ শিখেছি ঘন্টা মিনিট থেকে কি করে ঘন্টায় পরিণত করবো বা কি করে মিনিটে পরিণত করবো। এবার দেখো এখানে কি আছে, 2 ঘন্টা 30 মিনিট, তাহলে 2 ঘন্টা 30 মিনিটটাকে যদি ঘন্টায় পরিণত করতে চাই কি করতে হবে, 2 ঘন্টাটা 2 ঘন্টায় থাকলো, প্লাস 30 মিনিটকে যদি ঘন্টায় পরিণত করি কি দিয়ে ভাগ করবো, 60 দিয়ে, তাহলে 30 বাই 60 ঘন্টা, 0 0 কাটলো 1/2, তার মানে 2 প্লাস 1/2 ঘন্টা, যেটা হয়ে গেল কত, 2 দুগুণে 4 আর যোগ 1, তার মানে 5/2, 5-এর 2 ঘন্টা, ঠিক আছে। তাহলে এইটা এবার আমরা এখানে লিখে নেব, কোথায় লিখলাম, এইখানটা। আচ্ছা, দূরত্ব কত আছে? দূরত্ব আছে, এটা আছে, দূরত্ব যা হচ্ছে 30 কিলোমিটার, আর সময় কত পেলাম আমরা? 5/2 আওয়ার। তাহলে এবার দেখো এখানে 30-এর সাথে 30 ভাগ 5/2 আছে, তাহলে যদি এটা গুণ করে উল্টে যাবে, সেটা সবার নিশ্চয়ই জানা আছে। আরেকবার আমি বলে দিচ্ছি, 30 বাই 5/2 আছে, তার মানে কি 30 ভাগ 5 বাই 30 বাই 5/2 আছে, কিন্তু এটাকে যদি আমরা উল্টে মানে গুণ করে দিই, 30 ইন্টু করে দিই, তার মানে 5/2টা 2/5 হয়ে যাবে, তাই তো? তাহলে 2/5 যদি হয়ে যায়, 30কে 5 দিয়ে কাটলে 6, 6 দুগুণে 12 কিলোমিটার প্রতি ঘন্টা হলো সাইকেল আরোহীর গতিবেগ, ঠিক আছে। 6 নম্বর, একটি ট্রেন 90 কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে চলে, 3 ঘন্টায় কত দূরত্ব অতিক্রম করবে? তাহলে এখানে কি চাই? এখানে চাই হচ্ছে দূরত্ব। দূরত্ব মানে আমরা কি পেয়ে গেছি? দূরত্ব মানে আমরা জানি সময় গুণ গতিবেগ, ব্যাস বসিয়ে দেবো। এখানে সময় মানে কি? এখানে সময় হচ্ছে 3 ঘন্টা। আচ্ছা, এখানে দুটোই এক এককে আছে নাকি দেখে নেব। এখানে গতিবেগ আছে 90 কিলোমিটার প্রতি ঘন্টা, সময় আছে 3 ঘন্টা, তাহলে একই আছে, কোনো প্রবলেম নেই। তাহলে সময় হচ্ছে 3 ঘন্টা, গতিবেগ কত? 90 কিলোমিটার প্রতি ঘন্টা, তার মানে 3 নং 27, 227 কিলোমিটার। তাহলে একটি ট্রেন 90 কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে চললে 3 ঘন্টা কত দূরত্ব অতিক্রম করবে? 3 নং 27 মানে 270 কিলোমিটার। এটা একদম সোজা অঙ্ক ছিল। নাম্বার 7, একজন সাইকেল আরোহীর গতিবেগ 12.5 কিলোমিটার প্রতি ঘন্টা, সাইকেল আরোহী 4 ঘন্টায় কত দূরত্ব অতিক্রম করতে পারে? এই পয়েন্ট দেখে ঘাবড়ানোর কিছু নেই, খুবই সোজা। আমরা দশমিক তুলে কি করি? হরে দশমিকের পর যে কটা ঘর আছে সেই কটা একের পর শূন্য বসিয়ে দিই। যেরকম 2.5 মানে কি 25 বাই দশমিকের পরে কটা ঘর আছে? একটা ঘর, তার মানে একের পর একটা শূন্য বসে। যেরকম 2.55, এটার মানেটা কি? 255 দশমিকটা উঠিয়ে দিলাম, আর একের পর কটা ঘর ছিল? দুটো ঘর, তার মানে একের পর দুটো শূন্য বসালাম। এটা নিশ্চয়ই সবার জানা আছে। আচ্ছা, কি চেয়েছে এখানে? দূরত্ব। তাহলে দূরত্ব কি জানি আমরা? দূরত্ব জানি হচ্ছে গতিবেগ গুণ সময়। গতিবেগ কত আছে? 12.5 কিলোমিটার প্রতি ঘন্টা, আর কত সময় আছে? 4 ঘন্টা, ঠিক আছে। আচ্ছা না সরি, এটা 8 ঘন্টা আছে, 8 ঘন্টা, হ্যাঁ 8 ঘন্টা। তাহলে কত হবে? 12.5টাকে আমরা দশমিকটা উঠালাম, তাহলে দশমিকের পর কটা ঘর আছে? একটা ঘর, ঠিক আছে। দশমিকটা উঠে একটা ঘর, একটা শূন্য গুণ 8, তার মানে এবার কি দিয়ে কাটাকুটি যাবে? প্রথমে 5 দিয়ে কাটি, 5 দুগুণে 10, 25 পাঁচে 125, ঠিক আছে। 125কে তোমরা 5 দিয়ে কাটলে দেখবে 25 পাবে। এবার 2 দিয়ে কাটি, 2 1 2, 4 দুগুণে 8, তাহলে 4 25 কত হয়ে গেল? 100 কিলোমিটার। তাহলে 4 ঘন্টা, এই 8 ঘন্টায় কত দূরত্ব অতিক্রম করে? 100 কিলোমিটার, ঠিক আছে। নাম্বার 8, যদি একটি ট্রেন 120 কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে চলে তবে 45 মিনিটে এটি কত দূরত্ব অতিক্রম করবে? তাহলে কি চাই এখানে আমাদের? দূরত্ব। দূরত্ব মানে কি? সময় গুণ গতিবেগ। আচ্ছা, এই ক্ষেত্রে এখানে কিন্তু আছে 45 মিনিট, কিন্তু গতিবেগটা আছে কত ঘন্টা, কিলোমিটার প্রতি ঘন্টায়। তার মানে আগে আমাদের 45 মিনিট যে আছে এটাকে ঘন্টায় পরিণত করতে হবে। তাহলে 45 ঘন্টায় পরিণত করতে হলে 60 দিয়ে ভাগ, তাহলে 45/60 ঘন্টায়। এটাকে যদি 15 দিয়ে কাটি 3 15 45, 4 15 7, 60, তার মানে 3-এর 4 ঘন্টা। তাহলে সময় হয়ে গেল 3-এর 4 গুণ গতিবেগ আছে 120 কিলোমিটার প্রতি ঘন্টা, ঠিক আছে। তাহলে 120কে 4 দিয়ে কাটলে হয়ে যাবে 30, তাহলে 3 তিরিকে 9, 90 কত কিলোমিটার। তার মানে 45 মিনিটে এটি কত কিলোমিটার অতিক্রম করতে পারবে? 90 কিলোমিটার। একটি ট্রেন 2 ঘন্টায় 150 কিলোমিটার দূরত্ব অতিক্রম করে। ট্রেনটির গতিবেগ বা গতি কিলোমিটার পার প্রতি ঘন্টায় কত? তাহলে গতিবেগের সূত্র কি? গতিবেগ মানে হচ্ছে দূরত্ব বাই সময়। দূরত্ব এখানে কি আছে? দূরত্ব আছে, আচ্ছা এককগুলো এক আছে, 2 ঘন্টা 150 কিলোমিটার, ঠিক আছে। দূরত্ব হচ্ছে 150 কিলোমিটার আর সময় হচ্ছে 2 ঘন্টা, তার মানে 150কে 2 দিয়ে কাটলে হয় 75 কিলোমিটার। তার মানে ট্রেনটির গতিবেগ কত? 75 কিলোমিটার প্রতি ঘন্টা, ঠিক আছে। একটি বাস 75 কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে চলে। আচ্ছা, আগের গতিবেগটা এখানে বলে দিয়েছে আবার। 225 কিলোমিটার দূরত্ব অতিক্রম করতে এটি কত সময় নেবে? দেখো গতিবেগ আছে, কত সময় নেবে, সময় বার করতে হবে। তাহলে আমাদের সময় মানে আমরা কি জেনেছি? সময় মানে হচ্ছে দূরত্ব বাই গতিবেগ। দূরত্ব কত আছে এখানে? দূরত্ব আছে হচ্ছে 225 কিলোমিটার, গতিবেগ কত? 75 কিলোমিটার প্রতি ঘন্টা, 75। এবার দেখো এটা 5 দিয়েও কাটতে পারো তোমরা, 25 দিয়েও কাটতে পারো। আমি 25 দিয়ে কাটছি, 3 25 75 আর 9 25 100, এই 225, 3 দিয়ে কাটলে 3 তিরিকে 9, তাহলে কত সময় নেবে? 3 ঘন্টা। তাহলে 75 কিলোমিটার প্রতি ঘন্টা হলে যদি গতিবেগ হয় তাহলে 250 কিলোমিটার যেতে কত সময় নেবে? 3 ঘন্টা। এবার এখানে দেখো না, 75কে 3 দিয়ে যদি গুণ করি, এখানে ডিরেক্ট 75 দিয়েও গুণ করতে পারতাম, তার মানে 3 এই কাটাকুটি করতে পারতাম, 3 5 15, 3 7 21, 22, 225 হয়ে গেল না তিনবার গেলে, তার মানে 1 ঘন্টায় 75 কিলোমিটার গেলে 3 ঘন্টায় কত কিলোমিটার যেতে পারবে? 225। তার মানে কত সময়টা নেবে? 3 ঘন্টা। বোঝা গেল? তাহলে যারা অঙ্কগুলো করেছিলে তারা নিশ্চয়ই বুঝতে পেরে গেছো ঠিক করেছো না ভুল করেছো, বা ভুল করলেও কোনখানটায় তোমরা ভুলটা করেছো, ঠিক আছে।